আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে বলি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজ মোরগের একটা বিরিয়ানি করুম। আমি মোরগটা আগে কেটে ধুয়ে এখন মশলা দিয়ে রেখেছি, একটু ফ্রাই করব। এই যে আমি কড়াইটা দিয়ে দিছি, এখন আমি তেল দিব। আমি তেল দিয়ে দিছি, দেখুন তেলটা গরম হলে মুরগিটা দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মুরগিটা দিয়ে দিতেছি। দেখেন আপনারা, দেখেন তেলটা গরম হয়ে গেছে। তবে আপনারা এটা চিন্তা করবেন, যখন মুরগিটা দিবেন একটু সতর্কভাবে দিবেন, মুরগিটা কিন্তু ফুটে ওঠে তেলে দিলে। প্রিয় বন্ধুরা, দেখেন আমি মুরগিটা উল্টা দিতেছি। প্রিয় ভাইয়েরা, আমার মুরগিটা হয়ে গেছে, আমি মুরগিটা নিয়ে নিতেছি। দেখেন দেখেন আমি মুরগিটা নিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি তেলটা বসাই দিছি। মুরগি ভাজা যে তেলগুলো দিয়ে আমি বিরিয়ানি বানালাম। দেখেন প্রিয় বন্ধুরা, আমি পেঁয়াজগুলো দিয়ে দিছি। প্রিয় বন্ধুরা, দেখেন আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে আছে, মোটামুটি মিডিয়াম হয়ে গেছে। এখানে আমি রসুন আদা পেস্টটা অ্যাড করে দিতেছি। অ্যাড করা হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে দেবো। প্রিয় বন্ধুরা, আমি এখন টমেটোটা দিয়ে দিয়েছি। দেখেন আপনারা, পেঁয়াজটা লাল হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার টমেটোটা দেখেন গলে গেছে। এখন আমি দিব হলুদ, মিক্স মশলা, কারি পাউডার, ধনিয়ার গুঁড়া, হালকা জিরা পাউডার, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখেন আমার মশলাটা মোটামুটি হয়েছে। আর 5 মিনিট পর আমি আগুনটা বন্ধ করে দেবো। ডিম ডিম আগুনে রাখছি। তাহলে আমার মুরগের যে মশলাটা বানাইছি, মশলাটা মুরগে পারফেক্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আমি ধনিয়া দিয়ে দিয়েছি। ধনিয়া দিয়ে 2 মিনিট রাখবো, এরপর আগুনটা বন্ধ করে দেব। প্রিয় ভাইয়েরা, বিরিয়ানি মশলা বানানি হয়ে গেছে মুরগির। এখন আমার প্রক্রিয়া হবে চাউলের কাজ। প্রিয় ভাইয়েরা, আমি 2 কেজি বাসমতি চাউল লইছি। চাউলগুলো ধুই পানিতে রেখে দিছি। চাউলগুলা পানি খেয়ে দেখেন একটা চাউল কত বড় বড় হয়ে গেছে। আজকে আমি বাসমতি চাউলের বিরিয়ানি বানাবো।
প্রিয় ভাইয়েরা, আমার চাউলের পানিটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়েছি কিছু দানাদার গরম মশলা, যেমন এলাচি, লং, গোলমরিচ, দারচিনি, ধনিয়ার গুঁড়া ধনিয়া ও গুঁড়া জিরা। যে চাউলটা ধুয়ে রাখছি, চাউলটা এখন আমি দিয়ে দিতেছি। দেখেন, এবার আমি পানির মধ্যে একটু তেল দিয়ে দিব, তাহলে আপনার মনে করেন না বিরিয়ানির চাউলগুলা হলা হলা থাকবে। ধরে দেখেন, আমি চাউলের মধ্যে, পানির মধ্যে একটু তেল দিয়ে দিছি। প্রিয় বন্ধুরা, দেখেন আমার চাউলটা হয়ে গেছে। চাউলটা মিডিয়াম পাকা করছি আমি, এবং পানিটা ফালাই দিব। মাঠটা ফালাই দেওয়ার পরে তো আমি মশলা দিয়ে ইয়ে করবো। প্রিয় বন্ধুরা, দেখেন আমার চাউলগুলো হলা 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 হলা, দেখেন কি সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। এখন আমার মেইন শেষ কাম শুরু হয়েছে বিরিয়ানির। প্রথম পাতিলের তলাতে একটু তেল দিয়ে দিয়েছি, এরপরে কিছুটা চাউল দিয়ে মশলাগুলো এভাবে দিয়ে দিব। মশলাগুলো দেওয়া হয়ে গেছে। আমি একটু মশলাগুলো একটু ধনিয়া দিয়ে দিব। ধনিয়া দিয়ে দিচ্ছি একটু, যে ভাতগুলো পাক করেছি ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো দিয়ে দিচ্ছি, দেখছেন, এভাবে দিই। বাকি মশলাগুলো দিয়ে মোরগগুলো দিয়ে দিব। বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন মুরগিটা এভাবে করে দিয়ে দিব। একে একে আমি সবগুলো মুরগি দিয়ে দিলাম। বাকি মশলাগুলো দিয়ে, মুরগিগুলো দিয়ে, ধনিয়া দিয়ে দিলাম, উপরে বাকি চাউলগুলো দিয়ে দিব। মুরগির উপরে আমি চাউলগুলো দিয়ে দিলাম। এভাবে করে দিয়ে একটু ঘি দিব, একটু জর্দা কালার দিব, দিয়ে আমি দমে রেখে দেব। আর সম্পূর্ণ সব দেওয়া হয়ে গেছে। একটু জর্দা কালার দিলাম, পরে যে একটু ঘি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য দমের মধ্যে রেখে দেব। এই বন্ধুরা, আমার মুরগি বিরিয়ানিটা দম হয়ে গেছে, দেখছেন কি সুন্দর হয়ে গেছে। এখন আমি মুরগিটা উঠাই নিব। এই বন্ধুরা, আমি মুরগিগুলো উঠাই নিয়েছি। এখন চাউলগুলো দিব, বিরিয়ানিগুলো দিব। আমার একটা চাউলও ভাঙেনি, দেখেন হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো মুরগি দিয়ে দিব। এই বন্ধুরা দেখেন, আমি একে একে সাজিয়ে নিয়েছি মোরগগুলো দিয়ে। আমার সালাদ রেডি। তো আমার সকল ভাই বোনদের প্রতি আকুল আবেদন, আমার পেজটাকে ফলো করে এবং আমার ইউটিউব চ্যানেলটাকে ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলটার লিঙ্ক আছে ফেসবুকে, সবাই ঘুরে আসবেন। সবার দাওয়াত রইল, সবার দাওয়াত রইল। আর আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।